সিপসিপ বলে আজকের ভিডিওটা শুরু করি। তো চলুন, আজকের ভিডিওতে এমন একটা স্টককে নিয়ে আলোচনা করতে চলেছি, সে স্টকটা আগামী দিনে সানরাইজিং স্টকের সেক্টরের মধ্যে একটা পার্ট এবং এই স্টকটি আগামী দিনে একটা ভালো পারফরমেন্স করতে পারে আমরা আশা রাখতে পারি। এবং আমাদের ক্যাপিটাল কেনই বা আমি থাম্বনেলে লিখেছি যে 10 গুণ হতে পারে, সেটাও কিন্তু আজকে ডিসকাস করব এই ভিডিওতে। আজকের ভিডিওতে যে স্টকটি নিয়ে আলোচনা করছি সেই স্টকটির যে সেগমেন্টে কাজ করে সেটা হলো থার্মোস্ট্যাটিক বাইমেটাল এবং ট্রাইমেটাল সেক্টরে কাজ করে। এখন প্রশ্ন হবে, দাদা থার্মোস্ট্যাটিক বাইমেটাল বা ট্রাইমেটাল সেক্টরটা কি একটু বলুন। হ্যাঁ, থার্মোস্ট্যাটিক বাইমেটাল আর ট্রাইমেটাল হচ্ছে, যারা ফিজিক্সের স্টুডেন্ট তারা জানবে, এই যে কম্পোনেন্টটা, এই কম্পোনেন্টটা কিন্তু আমরা রেফ্রিজারেটর, এসি, তার সাথে আমরা তারপরে আমরা আয়রনে, আমরা লরির পার্টসে এই সমস্ত এই থার্মোস্ট্যাটিক বাইমেটালসটা ইউজ করে থাকি। এই থার্মোস্ট্যাটিক কথাটার মধ্যে রয়েছে থার্মো অর্থাৎ টেম্পারেচার, তাপমাত্রা। এই যে ক্ষুদ্র, এই যে দেখতে পাচ্ছেন স্ট্রিপটা, এই স্ট্রিপটা তাপমাত্রার সাথে কি হয়, বেঁকে যায়। অতীব তাপমাত্রা কী হবে, বেঁকে যাবে এবং তাতে সিগন্যাল জেনারেট হয়। এবং বাকি যদি আপনারা আরও ডিটেলসে জানতে চান তাহলে কোনো ফিজিক্স চ্যানেল একটা ইউটিউবে সার্চ করুন, গিয়ে পড়তে পারেন থার্মোস্ট্যাটিক বাইমেটালের সম্পর্কে ডিটেলডে। বাট এই ভিডিওতে আমরা জাস্ট ভিউ দেওয়া ছিল যে থার্মোস্ট্যাটিক বাইমেটাল সেক্টরের এই ভূমিকা এবং এই থার্মোস্ট্যাটিক বাইমেটাল সেক্টর কিন্তু আগামী দিনে ইভি সেক্টর যত গ্রোথ হবে তার সাথে কিন্তু এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটারও কিন্তু গ্রোথ হবে বা ডিম্যান্ড বাড়বে। এবং যত আমাদের যে সমস্ত বাড়ির যে ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট যেগুলো টেম্পারেচার সাথে যুক্ত, রেফ্রিজারেটর, এসি, আয়রন, এগুলো যত গ্রোথ হবে এই মেটালটারও কিন্তু গ্রোথ হবে। তার সাথে আরও একটি মেটাল সে প্রডিউস করে, সেটা হলো সে সান রেজিস্টার প্রডিউস করে। সান রেজিস্টারটা কি? সান রেজিস্টারও দুটো মেটালের মানে একটা মিশ্রণ, যে মিশ্রণের ফলে এটা মূলত লাগানো হয় যে ইলেকট্রিক মিটারেতে। এবং আগামী দিনে যত স্মার্ট মিটারের পরিমাণ বাড়বে এই যে প্রোডাক্টটার, এই প্রোডাক্টটার কিন্তু পরিমাণ বাড়বে। এবং এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন যে শান্ট রেজিস্টার, এই শান্ট রেজিস্টার অ্যাকচুয়ালি কিন্তু অতি ভোল্টেজ চলে এলে সেখানে কিন্তু কাট করতে সাহায্য করে। তো এটারও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আর আপনি আবারও বলছি, যদি ডিটেলটা জানতে চান তাহলে কোনো ফিজিক্স চ্যানেল ভিজিট করুন, ইউটিউব থেকে গিয়ে জেনে নিন যে এটার ডিটেলটা কী। বাট আমি ফাইন্যান্সের স্টুডেন্ট, আমি জাস্ট আপনাকে বেসিকটা বোঝালাম। এবার যেহেতু এই সেক্টরটা অন্য একটি সেক্টরের ডেরিভেটিভ সেক্টর, অর্থাৎ বলা যেতে পারে যে ইভি সেক্টর বা ইলেকট্রিক মিটার বা এই যে আগামী দিনে যে সমস্ত ইলেকট্রিক্যাল ক্যাপিটাল গুডস সেক্টরের যেহেতু একটা ডেরিভেটিভ সেক্টর, সেহেতু এই সেক্টরের কিন্তু গ্রোথটা স্বাভাবিক হবেই, কারণ ইভি সেক্টর যেভাবে গ্রোথ করবে আশা করা যাচ্ছে।
তার সাথে এই কোম্পানি শুধুমাত্র যে আমাদের দেশে কাজ করে না, আমাদের দেশের সাথে সাথে সে ইউএসএতেও প্রায় 31.61%-এর কাছে এক্সপোর্ট করে এবং ইউরোপেও কিন্তু 14.34%-এর কাছে এক্সপোর্ট করে এবং বাকি অস্ট্রেলিয়া এবং এশিয়ার আদার্স যে কান্ট্রিগুলো আছে সেখানেও কিন্তু এক্সপোর্ট করে। অর্থাৎ সে শুধুমাত্র ডোমেস্টিক বিজনেসের উপরে নেই, সে কিন্তু ইন্টারন্যাশনাল অর্থাৎ এক্সপোর্ট ওরিয়েন্টেড বিজনেসের মধ্যেও কিন্তু বেশি রয়েছে। তার সাথে কোম্পানির যদি পিয়ার কম্প্যারিজন দেখা যায় তাহলে পারাস ডিফেন্স বা স্পেসকে বলা হলেও কিন্তু সে কিন্তু পার্টিকুলার এই জিনিসটা কিন্তু তৈরি করে না। এই মেটালটা শুধুমাত্র এই কোম্পানি অর্থাৎ শিবালিক বাই মেটালই তৈরি করতে দেখা যায়, সেটা হলো সান রেজিস্টার্স এবং থার্মোস্ট্যাটিক বাই মেটালস। তো এখানে কিন্তু এর একটা মনোপলি একটা রয়েছে কোম্পানির এবং একটা ভালো মার্কেট শেয়ার রয়েছে এই প্রোডাক্টের উপরে। কোম্পানির যদি প্রথমেই আমরা যে কি মেটেরিয়ালগুলো আলোচনা করি, অর্থাৎ কোম্পানির বর্তমানে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কোথায় রয়েছে আলোচনা করি, তাহলে আমরা দেখতে পাবো গত 5 বছরের আরওই অর্থাৎ রিটার্ন অন ইকুইটি আমরা দেখতে পাচ্ছি 22.4%-এর কাছে, যেটা একটা হিউজ বাকি কম্পিটিটরদের তুলনায়। তার সাথে প্রাইস টু বুক ভ্যালু কিন্তু এখনও সেভাবে কিন্তু গ্রোথ হয়নি, তবে মোটামুটি একটা গ্রোথ হয়েছে রিসেন্টলি। তার কারণ রিসেন্টলি এই সেক্টরের এই স্টকটি কিন্তু একটু মোমেন্টামের মধ্যে গেছে। পি রেশিও আমরা ইন্ডাস্ট্রি পির সাথে তুলনা করলে ডেফিনেটলি ওভারবট দেখতে পাবো, তবে বাকি যে স্টকগুলো রয়েছে যেগুলো অলরেডি 263x চলছে বা 87x চলছে, সেখানে গিয়ে দাঁড়িয়ে কিন্তু এইটা 41.48 পিটা অনেকটাই কম এবং আমরা বলতে পারি যে একটু ভ্যালুয়েবল অর্থাৎ ভ্যালুয়েশনের মধ্যেই রয়েছে বলা যেতে পারে। তার সাথে কোম্পানির যদি ক্যাশ কনভার্সন সাইকেল দেখা যায় তাহলে ক্যাশ কনভার্সন সাইকেল কিন্তু এমন কিছু বেশি নয় পারাস ডিফেন্সের তুলনায়। এবং কোম্পানির যদি ইন্টারেস্ট কভারেজ রেশিও দেখা যায় তাহলে অ্যাভারেজ ইন্টারেস্ট কভারেজ রেশিও যথেষ্ট ভালো, যেটা কিন্তু একটা বেশ আমার মনে হয় একটা ভালো দিক, ঠিক আছে। Then return on capital employed অর্থাৎ আমি 100 টাকা বিনিয়োগ করলে সেখান থেকে কত টাকা রিটার্ন জেনারেট করতে পারবে কোম্পানি, তাহলে দেখতে পাচ্ছি 27.68, অর্থাৎ 25-এর উপরে হলে একটা বেশ ভালো নাম্বার হয় এবং এখানে 27.68 মানে ডেফিনেটলি একটা ভালো নাম্বার আমরা দেখতে পাচ্ছি। কোম্পানির যদি দেখি যে অপারেটিং প্রফিট মার্জিন, সেখানেও একটা ভালো অপারেটিং প্রফিট মার্জিন দেখতে পাওয়া যাচ্ছে 20%-এর কাছে। এবং আমি বলে রাখি এই কোম্পানি কিন্তু হিস্ট্রিতে কিন্তু সে কালার টিভির কিন্তু সে ট্রানজিস্টার তৈরি করতো, তারপর সে নিজেকে কি করলো, চেঞ্জ করলো, নিজের প্রোডাক্ট সেগমেন্ট চেঞ্জ করে এখন বর্তমানে থার্মোস্ট্যাটিক বাইমেটালস ট্রাইমেটালস তৈরি করছে এবং সান রেজিস্টার তৈরি করছে। এবং তার সাথে আমরা যদি কোম্পানির নিট প্রফিট গ্রোথ দেখি তাহলেও আমরা দেখতে পাবো 26.28% করে তার কিন্তু নিট বেসিসে প্রফিট গ্রোথ হতে দেখতে পাওয়া যাচ্ছে। এবং 5 বছরে কিন্তু অ্যাভারেজে রিটার্ন অন অ্যাসেট দেখতে পাওয়া যাচ্ছে 14.39%, যেটা আমরা বুঝতে পারছি আরও এটা যথেষ্ট ভালো রয়েছে। কোম্পানির কাছে কিন্তু এখানে প্রোমোটার হোল্ডিং ভালো রয়েছে এবং প্রোমোটার হোল্ডিং ডিক্রিজ হতে এই জন্যই দেখতে পাওয়া গেছে কারণ রিসেন্টলি কোম্পানির কিন্তু আইপিও আসতে দেখতে পাওয়া গেছে।
কোম্পানির যদি টোটাল ওভারভিউ নিয়ে কথা বলি, যদি ফরেন্সিক আলোচনা করে দেখি, অর্থাৎ কোম্পানির ডিটেলড ভিউ নেওয়ার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি কোম্পানির কিন্তু আদার ইনকাম কিন্তু বাকি রেশিওকে কোনোভাবে এফেক্ট করেনি। অর্থাৎ আরওসি বা আরওইকে অনেক সময় কী করে কোম্পানিরা আদার ইনকাম মানে কোনো ধরুন প্রপার্টি বিক্রি করে দিল, কোনো রকম শেয়ার বিক্রি করে দিল, তাদের কাছে যে কোম্পানির কাছে যে হোল্ডিংয়ে থাকে অন্য কোম্পানির শেয়ার সেগুলোকে বিক্রি করে দিয়ে আরওই বা আরওসিটাকে ধরে রাখলো না, সেরকম কিছু হয়নি। এটা একটা পজিটিভ দিক। তার সাথে ক্যাপেক্স ভার্সেস আরওসি দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু তার যে আরওসি যে ডেসপাইট হচ্ছে সেটা কিন্তু তার সিগনিফিকেন্ট ক্যাপেক্সের মতন, মানে ক্যাপেক্সটাও কিন্তু সে করছে। তার সাথে কোম্পানির যদি দেখা যায় যে ডিপ্রিসিয়েশন, সেভাবে কিন্তু তার ডিপ্রিসিয়েশন কিন্তু তার আমরা দেখতে পাচ্ছি যে তার contributing to the reduction of net profit, net profit থেকে কিন্তু রিডাকশান করা হয়েছে, কোনো রকম প্লিজ নেই। কোম্পানির শেয়ার প্রাইস কিন্তু একটা দেখা যাচ্ছে যে সেভাবে 10 বছরে তার আর্নিংয়ের তুলনায় সেভাবে ইনক্রিজ হয়নি। তাছাড়া রিটেল হোল্ডিং কিন্তু সেভাবে কোম্পানিতে নেই। আর তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানি কিন্তু কখনো পর্যন্ত কগনিগেন্ট লাইবিলিটিসের মধ্যে আসেনি। আরওইটা একটা বেশ ভালো রয়েছে এবং কোম্পানির যে historic valuation, company is trading একটা premium to 3 year historic valuation. তার কারণ হচ্ছে কোম্পানির যে পূর্বের যে অবস্থা, যেটা বললাম যে কোম্পানি 2004-5 সাল, 7-8 সাল করে 10 সাল করে সে কিন্তু টিভির ট্রানজিস্টার তৈরি করতো। তারপরে যখনই এলইডি টিভি আসতে আরম্ভ করলো তখন ওর কাজ বন্ধ হতে আরম্ভ করলো এবং তারপরে কিন্তু সে কিন্তু নিজেকে চেঞ্জ করলো। চেঞ্জ করার পরে কিন্তু এখন বর্তমানে শান্ট রেজিস্টার এবং তার সাথে আমরা দেখতে পাচ্ছি থার্মোস্ট্যাটিক বাইমেটালস তৈরি করছে। এবং গত 5 বছরের যদি আমরা দেখতে চাই তার আরওসির মধ্যেও কিন্তু একটা বেশ আরওইর মধ্যে এবং আরওসির মধ্যেও আমরা গ্রোথ দেখতে পাবো। নেট প্রফিট মার্জিনের মধ্যেও আমরা কিন্তু গ্রোথ দেখতে পাচ্ছি এবং ডেট টু ইকুইটি রেশিও সেভাবে নেই। কোম্পানির যদি আমরা বেসিক যদি ভ্যালুয়েশন করার চেষ্টা করি, অর্থাৎ কোম্পানির যে প্রাইসটা চলছে সেই প্রাইসটা আন্ডার ভ্যালুড না ওভার ভ্যালুড দেখার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাবো ডেফিনেটলি যে কোম্পানির পি রেশিওকে যদি আমরা তুলনা করি ভ্যালুয়েশনে, তাহলে আমরা দেখতে পাবো কোম্পানির পি রেশিও কিন্তু কিছুদিন আগে পর্যন্ত অর্থাৎ 1 এপ্রিল পর্যন্ত কিন্তু স্যার পি আন্ডার মানে এক বছরের পি যদি আমরা ফলো আপ করি তাহলে দেখতে পাবো ওভারসোল্ড বা আন্ডার ভ্যালুড পজিশনে ছিল। তারপরে কিন্তু সে এখন আপাততভাবে একটু বেড়ে গেছে। সে ডেফিনেটলি আবারও কিছুদিনের মধ্যে 40-এ চলে আসবে। কি করে আসবে সেটা আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে বোঝার চেষ্টা করব যে প্রাইসটা কীভাবে পড়তে পারে। নেক্সট হচ্ছে ইভি বাই ইবিটা, অর্থাৎ কোম্পানির মানে ইভি অর্থাৎ এন্টারপ্রাইজ ভ্যালু, তার সাথে তার earning before interest tax depreciation এবং অ্যামোর্টাইজেশনকে যদি তুলনা করে দেখি তাহলে আমরা এখানেও দেখতে পাচ্ছি যে সেটা কিন্তু কিছুদিন আন্ডার ভ্যালু ছিল, এখন হালকা কিন্তু বাড়তে দেখতে পাওয়া গেছে, কারণ তার শেয়ার প্রাইসটা যেহেতু মুভ হয়েছে সেহেতু বেড়েছে ইভিটা। এবং কোম্পানির যদি ফান্ডামেন্টাল রেশিও বা সরি ব্যালেন্স শিটের উপরে যদি চোখ রাখি তাহলে আমরা দেখতে পাবো যে কোম্পানির যে অ্যাসেটকে কিন্তু কোম্পানির যথেষ্ট পরিমাণ বেড়েছে। 127 কোটি যেখানে মার্চ 2015-এ ছিল, সেখান থেকে দাঁড়িয়ে আজকে সেপ্টেম্বর 2023 যদি ডাটা নিয়ে নিই তাহলে দেখতে পাচ্ছি 375 কোটি টাকার কিন্তু অ্যাসেট এখানে জেনারেট করতে পেরেছে। তার নেট ব্লক কিন্তু দেখা যাচ্ছে 34 কোটি থেকে শুরু করে এখন বর্তমানে 105 কোটি টাকা পর্যন্ত কিন্তু নেট ব্লক রয়েছে। অর্থাৎ একটা হিউজ নাম্বার আমরা দেখতে পাচ্ছি নেট ব্লকের মধ্যে মানে ইনক্রিজ হতে। এবং কোম্পানির যদি আমরা ফ্রি ক্যাশ দেখতে চাই, অর্থাৎ কোম্পানির কাছে কতটা ফ্রি ক্যাশ রয়েছে তাহলে যদি সেটা দেখতে চাই তাহলে আমাদেরকে ডেফিনেটলি আমরা কি করব, এখান থেকে আমরা চলে যাব স্কিনারে চলে যাব এবং স্কিনারে গিয়ে আমরা সার্চ করে নেব শিবালিক মেটালকে, শিবালিক বাইমেটাল কন্ট্রোলস লিমিটেডকে সার্চ করব এবং ব্যালেন্স শিটে এসে আমরা দেখার চেষ্টা করব আদার অ্যাসেটের মধ্যে যে তার কতটা। তো আমরা দেখতে পাচ্ছি ক্যাশ অ্যান্ড ইকুইভ্যালেন্স এবং এখানে দেখতে পাচ্ছি ক্যাশ অ্যান্ড ইকুইভ্যালেন্স যথেষ্ট বেড়েছে, 12 কোটি থেকে বর্তমানে 31 কোটিতে কিন্তু দাঁড়িয়ে আছে, অর্থাৎ তার কিন্তু অনেকটা পরিমাণ ক্যাশ ইকুইভ্যালেন্স বেড়েছে এবং কোম্পানি কিন্তু নিজের উপরে ভালো ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছে। তার সাথে কোম্পানি কিন্তু তার প্রথমেই বললাম তার যে ফিক্সড অ্যাসেট, সেই অ্যাসেটকে কিন্তু নেট ব্লককে বাড়িয়েছে এবং সে 108 কোটি টাকার উপর ডিপেন্ড করে কিন্তু সে বর্তমানে 448 কোটি টাকা কিন্তু সেলস জেনারেট করছে। এবং কোম্পানির যদি কনকলস পড়া যায়, অর্থাৎ কোম্পানির যদি ম্যানেজমেন্টের ভিউ দেখা যায় তাহলে তারা বলছে এই যে 108 কোটির উপর ডিপেন্ড করে তারা কিন্তু প্রায় 1600 কোটি টাকা পর্যন্ত কিন্তু তারা সেলস জেনারেট করতে প্রস্তুত এবং সেটা আগামী 25 থেকে 26 সালের মধ্যে হয়ে যাবে। তার মানে 2025 বা 2026 সালে যে এখন দেখতে পাচ্ছ সেলসটা 4448 কোটি হচ্ছে, সেই সেলসটা কিন্তু গিয়ে 1600 কোটিতে গিয়ে দাঁড়াবে। এবং বলে রাখি এই যে কোম্পানিটা যে কাজ করে সেই কোম্পানিটা কিন্তু কপার মেটালের উপরে কাজ করে। আমরা জানি মেটাল প্রাইস কিন্তু ফ্লাকচুয়েট করে, কিন্তু এ তার মার্জিনের মধ্যে কিন্তু একটা কনস্টেন্সি বজায় রেখেছে। এর মানে বোঝা যায় যে ম্যানেজমেন্টের কিন্তু পারদর্শিতা তৈরি হয়েছে এই সেক্টরটার উপরে, যে মেটালের প্রাইস ফ্লাকচুয়েশন করার সাথে সাথে নিজেদের কিন্তু মার্জিনটাকে ধরে রাখা, এটা কিন্তু একটা অনেক বড় কথা। তার সাথে কোম্পানি যদি দেখা যায় যে প্রফিট বিফোর ট্যাক্সকেও কিন্তু সুন্দরভাবে গ্রোথ হতে এবং এর ভবিষ্যতেও কিন্তু আগামী দিনে আরও বেশি নিট প্রফিট মার্জিন গ্রোথ হবে, সেটা কিন্তু ম্যানেজমেন্ট আশা রাখছে। তার সাথে কোম্পানি এটাও বলেছে আমরা 10x করতে চাইছি আমাদের ক্যাপিটাল এক্সপেন্ডিচার। তাহলে ডেফিনেটলি আমরা যদি বলে কোনো কোম্পানি যে তারা ক্যাপেক্স করে 10x capex করতে চাইছে, তাহলে ডেফিনেটলি তাদের সেলসটাও কিন্তু 10x হওয়া দরকার এবং অবশ্যই কিন্তু সেটা হবে আগামী দিনে, আমরা আশা রাখতে পারি যদি কোম্পানি ম্যানেজমেন্ট সঠিক বলে রাখে। বাট অ্যাটলিস্ট ইনিশিয়াল লেভেলে কিন্তু আমরা ডেফিনেটলি দেখতে পাচ্ছি কোম্পানি একটা হেলদি পজিশনে দাঁড়িয়ে আছে। যদিও কোম্পানির প্রোমোটার হোল্ডিং এখানে ডিক্রিজ হতে দেখতে পাচ্ছেন, ঠিকই কথা, কারণ নতুন আইপিও এসছে আমি পূর্বেই বললাম। তবে এখানে কিন্তু এফআইদের উপস্থিতিও রয়েছে। আমরা যদি এফআইদের মধ্যে ডিটেলসে দেখতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটা ইউরোপের কোম্পানি এখানে ইনভেস্টমেন্ট ছিল। তার সাথে ডিআইদের মধ্যে আমরা যদি দেখতে চাই সেভাবে উল্লেখিত কোনো ডিআইআই অবস্থান করছে না। পাবলিক শেয়ার হোল্ডিংয়ের মধ্যে অনেকগুলো এইচএনআই কিন্তু অবস্থান করতে আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটিভাবে আমরা যদি দেখতে চাই যে কোম্পানির টেকনিক্যাল চার্টটা কোথায় বর্তমানে অবস্থান করছে, তাহলে আমরা দেখতে পাবো যে 516 টাকা থেকে কিন্তু তার একটা রেঞ্জ তৈরি হচ্ছে এবং এই 516 থেকে 591 টাকা রেঞ্জ পর্যন্ত সে মুভ করে। এবং আমি প্রথমেই বললাম যার পিই রেশিওটা কিন্তু কিছুদিনের মধ্যেই আমরা কমতে দেখতে পাবো। কেন? তার কারণ সে কিন্তু অলরেডি 590-তে পৌঁছে গেছে। সে আশা রাখি সে আবারও হয়তো নিচের দিকে এসে 516 টাকাতে আসবে। তো 516 টাকাতে আসলে কিন্তু তার পিইটা আবারও রিডিউস হতে দেখতে পাওয়া যাবে। যদি এরকম ঘটনা সত্যিই দেখতে পাওয়া যায় তাহলে ডেফিনেটলি এটা বাইং সিচুয়েশন তৈরি হবে শিবালিক বাইমেটালের ক্ষেত্রে এবং আমরা ডেফিনেটলি আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাহায্যে আমরা এখানে কিন্তু পজিশন নেওয়া যেতে পারে 516 টাকার দিকে। তো আজকে এইখানে শেষ করব। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তার সাথে বলে রাখি যে আপনাদের যদি এই টোটাল এপিসোডটা কেমন লাগলো সেটা যদি আপনারা জানাতে চান তো অবশ্যই কমেন্ট করুন। Thank you, thank you so much.